নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে কথাটা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে সরস্বতী পুজোকে নিয়ে। পঞ্চমী তিথির সম্বন্ধ হয় কার সাথে? পঞ্চমী তিথির সম্বন্ধ হচ্ছে জ্ঞানের সাথে হয়, বিদ্যার সাথে হয়, বুদ্ধির সাথে হয়। এবং পঞ্চমী তিথির সম্পর্কে কার সাথে আরো বেশি হয়? সব থেকে বেশি সম্পর্ক হয় মা সরস্বতীর সাথে। সরস্বতীর সাথে এই জন্য বসন্ত পঞ্চমীর সময় এই মায়ের সরস্বতী পুজো পঞ্চমী তিথিতে হয়ে থাকে। মা সরস্বতী দ্বারা আমরা কি পেয়ে থাকি? আমরা পাই জ্ঞান, বুদ্ধি, বাণী, বিদ্যা এবং উচ্চশিক্ষা, সমস্ত সমস্ত কিছু জ্ঞানের জিনিস আমরা মা সরস্বতীর কাছে পেয়ে থাকি। এবং সমস্ত আর আর আরেকটা কথা বলবো, সর্বপ্রথম আপনাদেরকে জানাবো, যেমন সমস্ত ব্রহ্মাণ্ডের ঈশ্বরের কৃপা মন্ত্র হচ্ছে কি ওম, এবং সমস্ত পৃথিবীর জ্ঞানের মন্ত্র, সমস্ত শক্তির পূর্ণ ঊর্জার বুদ্ধির মন্ত্র মাত্র একটি অক্ষরে সমাহিত আছে। সেই বীজ মন্ত্রটা হলো মা সরস্বতীর বীজ মন্ত্রটা হলো ওইং। এবার হচ্ছে মা সরস্বতীর বীজ মন্ত্র যে প্রতিদিন সকালে জপ করে, পড়াশোনা করার পড়াশোনা করার আগে মন্ত্র জপ করে, তাহলে জেনে রাখুন নিশ্চিত রূপে সে কোনো মানে যে কোনো স্ট্যান্ডার্ডের ছেলে হোক না কেন, যে কোনো স্ট্যান্ডার্ডের মেয়ে হোক না কেন, সে বিদ্যার্থী অবশ্যই জেনে রাখুন তাদের মনোযোগটা ভীষণ বাড়বে যদি শুধু বীজ মন্ত্রটা যদি স্মরণ করতে পারে, স্মরণ করতে পারে। সারা দিন যদি সকাল থেকে রাত অবধি পড়াশোনার আগে বিদ্যার্থীরা যদি ওই মন্ত্রটা শুধু উচ্চারণ যদি করে, আগেকার দিনে কি হতো, যখন আমাদের পাঠশালা ছিল তখন কি হতো, বাচ্চাদের মানে কি হতো, যখন বিদ্যা দান করা হতো তখন কি হতো, তাদের জিভের উপরে মধু দিয়ে মানে বেদানা কলম দিয়ে তখন কি হতো, মধু দিয়ে ওইং লেখা হতো, তাদের জিভের উপরে ওইং লেখা হতো। তারপরে দেখা যেত সে বাচ্চার বিদ্যায় পারঙ্গত হতো, নাম্বার ওয়ান হতো। দেবী সরস্বতীকে সৃষ্টিকর্তা ব্রহ্মাজির কন্যা বলা হয়েছে। এবার মা সরস্বতী অবতরণ ব্রহ্মাজির মন থেকে হয়েছিল, তাই জন্য আমাদের শাস্ত্র এটাই আমাদের জানাচ্ছে। এবং মা সরস্বতী পূজা করলে জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, কলা, সঙ্গীত, বাণী আর তা উচ্চ কোটির শিক্ষা, তার মধ্যে উচ্চ কোটির শুধু শিক্ষা না, উচ্চ কোটির বিদ্যা মানে বুদ্ধি মানুষ ভীষণভাবে অর্জন করতে পারে। মা সরস্বতী পুজো অবশ্যই করুন। আমি বলবো সরস্বতী পুজোর দিন সকলকেই, শুধু বিদ্যার্থী বলো না, জ্ঞানের দেবী, জ্ঞানের দেবী মানে হচ্ছেন দেবী সরস্বতী। আর জ্ঞানটাকে আমাদেরকে বিলি করে থাকেন। আর সেই দিন এত সুন্দর দিন হয়, মানে যে বসন্ত পঞ্চমীর যে দিনটা হয় এত সুন্দর দিন হয়। এই দিন মানুষকে কি হয়, আমি বলবো যারা রচনাকার, কলাকার, যারা কলা টলা ইত্যাদি লেখালেখি ইত্যাদি করেন, তাদের বলা হয় যে এই দিনটাই হচ্ছে তাদের, মানে কবি যারা হয় তাদের ভীষণ ভালো দিন হয়। তারা জীবনে সর্বদা জেনে রাখুন, এই দিনটাকে পালন করে সর্বদা সারা জীবনে উন্নতি করতে থাকেন। যদি সঠিকভাবে মা সরস্বতীর পুজো যদি ঠিকভাবে করতে পারেন, তারাই কিন্তু জ্ঞান অর্জন করতে পারেন। মা সরস্বতীর একটা বীজ মন্ত্র, সেটা হচ্ছে ওই। এই মন্ত্রটাকে সমস্ত বিদ্যার্থীরা যারা পড়াশোনা করছেন, আমি বলবো শুধু পড়াশোনা না, যারা জ্ঞান অর্জন করতে চান, যারা বুদ্ধিমান হতে চান, অবশ্যই এই মন্ত্রটাকে সকালে উঠেই অবশ্যই এটাকে পাঠ করুন। ওই মন্ত্রতে এত শক্তি রয়েছে, এটা বীজ মন্ত্র, দেবী সরস্বতীর বীজ মন্ত্র। নটি গ্রহের মধ্যে এনার নটি গ্রহের মধ্যে এনার সম্বন্ধ বুধ ও বৃহস্পতির সাথে করা হয়েছে। বুধকে বলা হয় বুদ্ধি এবং বৃহস্পতিকে বলা হয়েছে সঠিক জ্ঞান। আপনি নিশ্চয়ই জানেন মা সরস্বতীর আসন হচ্ছে এটা পদ্ম আসন, পদ্ম আসন উপরে উনি বসে থাকেন। তার মানে সাদা পদ্মা, সাদা পদ্ম ফুলের উপর ওনার আসন হয়, মূর্তি হয়, এবং তার সাথে সাথে ইনি হাতে বীণা ধারণ করে থাকেন, আর নিচে একটা হাঁসের হাঁস থাকে, এনার বাহন হচ্ছে হাঁস। এবার দেবী সরস্বতী পূজার দিন মানে পঞ্চমী তিথিতে সাদা বা হলুদ বস্ত্র ধারণ করলে খুব ভালো হয়, এনার পূজা করা হয়। এবং সাদা বস্ত্র কিসের জন্য হয়? সাদা বস্ত্র হচ্ছে বিদ্যা বুদ্ধিকে আকর্ষিত করে, এবং তার সাথে হলুদ বস্ত্র জ্ঞানকে আকর্ষিত করে। তার জন্যই বলা হয় মা সরস্বতীকে সর্বদা সাদা বা হলুদ ফুল অর্পণ করতে হয়, সাদা মিষ্টি এনাকে ভোগে দিতে হয়। তারপর যা খুশি আপনি করছেন, অ্যাজ পার আপনাদের সরস্বতী পুজো ঠাকুর মশাই যা বলেন সব কিছু করুন। মা সরস্বতীর মন্ত্র জপ করলে কিসের করতে হয়? মন্ত্র জপ যদি করছেন তাহলে অবশ্যই এটা জেনে রাখবেন স্ফটিকের মালা দিয়ে করতে হয়। মন্ত্রটি হচ্ছে, পূর্ণ মন্ত্রটি হচ্ছে দেবী সরস্বতী, যেটা আমরা সাধারণত পুজো করে থাকি, যেটা হচ্ছে আমাদের ঘরের মধ্যে সব জায়গায় পুজো হয়ে থাকে, সেটা হচ্ছে দেবী সরস্বতী। যেমন লক্ষ্মী হয়, সরস্বতী হয়, কালী হয়, দুর্গা ইত্যাদি সবার পুজো যেরকম হয়, সেই সময় যে সরস্বতী থাকেন তিনি আর থাকেন হাঁসের উপরে। এবার হচ্ছে ওনার মন্ত্রটা, পূর্ণ মন্ত্রটা হচ্ছে ওম ঐং সরস্বত্যায় নমঃ, ওম ঐং সরস্বত্যায় নমঃ। একশো আট বার স্ফটিকের মালা দিয়ে রেগুলার যদি পাঠ করতে পারেন, দেবী সরস্বতী অবশ্য অত্যন্ত প্রসন্ন হন। আর সেদিন দেবী সরস্বতী পুজোর দিন, সেদিন এই মন্ত্রটাকে অবশ্যই পাঠ করবে। আপনারা দেখবেন আপনার বিদ্যার্থীরা, শিক্ষার্থীরা যারা পড়াশোনা করছেন তারা উচ্চ শিক্ষা প্রাপ্তি তাদের হবেই। এটা হলো সমস্ত কথা সরস্বতী পুজোতে, যেটা আমরাকে সর্বসাধারণ আমরা করে থাকি। এটা হচ্ছে সাধারণ পূজা, যেটা বললাম মা সরস্বতী। এবার আমি চলে আসবো, আপনাদেরকে জানাবো দেবী নীল সরস্বতী পুজো। দেবী নীল সরস্বতী কি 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 হন, ওনার বিষয় বিস্তারিত জানাচ্ছি, ওনার আপনাকে মূর্তিও দেখাচ্ছি, সেটাও দেখে নেবেন, মূর্তিটাকে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবার আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে সম্পূর্ণভাবে দেবী নীল সরস্বতীর বিষয়। দেবী নীল সরস্বতী হচ্ছে তন্ত্রের মতে দেবী সরস্বতী হলেন বাগেশ্বরী, ওনাকে বলে উল্লেখিত করা হয়। এবং কথা হচ্ছে খুব সাধারণভাবে মানুষরা বোঝেন যে নীল সরস্বতী মূর্তি হলো, তার মানে যে সরস্বতী যে হবেন হয়তো নীল রঙের হবেন, এটাই সবার মাথায় আসে। এবার হচ্ছে কি, নীল সরস্বতী হলেন তারা মায়ের একটি রূপ। এবার তারা মায়ের একটি রূপ, তন্ত্রশাস্ত্রের মা তারা মায়ের তিনটি ভাগ বলা হয়েছে। তাছাড়া অষ্টতারাও আছেন। প্রথম হচ্ছেন এক জটা, দ্বিতীয় হচ্ছেন উগ্রতারা, আর তৃতীয় হচ্ছেন নীল সরস্বতী। তার মানে হচ্ছে আপনারা বুঝতেই পারছেন যে দেবী নীল সরস্বতী, নীল সরস্বতী মা তারার একটা রূপ, এবং তার মধ্যে হচ্ছে এই নীল সরস্বতীর রূপটি হচ্ছে অখিল অখিল বাগ বাগ ঐশ্বর্য, এবং তার সাথে বাক সিদ্ধি, ব্রহ্মবিদ্যা, এবং তার সাথে প্রকৃত জ্ঞান প্রদান করে থাকেন দেবী নীল সরস্বতী। দেবী নীল সরস্বতী হচ্ছেন, আপনারা জেনে রাখুন, যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, যারা যে ধরনের পরীক্ষা দিচ্ছেন, যারা জীবনে প্রচুরভাবে এগিয়ে যেতে চাইছেন, যারা কোনো রকম কোনো জায়গায় মানে বসে থাকতে চান না, তারা নীল সরস্বতী উপাসনা করে ওনার মন্ত্র পাঠ করে জীবনে বহু অনেক কিছু মানে পেতে পারেন। এবার হচ্ছে কি, আপনারা এই কারণে দেবী নীল সরস্বতী পূজা ধ্যান মন্ত্র পাঠ করলে, মানে ওনার বীজ মন্ত্র পাঠ করলে আপনি উচ্চ কোটির শিক্ষা প্রাপ্ত করতে। দেবী নীল সরস্বতী কবচটি বিষয় ভীষণ করে দেখবেন সব ঘরেই, সব বাড়িতেই বাবা মায়েরা কি করে, সন্তানদের সন্তানদেরকে একটা একটা কবচ হয়, সেটা হচ্ছে নীল সরস্বতী কবচ। সেটাকে বিদ্যার্থী সন্তানদের উচ্চ শিক্ষা, উচ্চ কোটির মানে শিক্ষা অর্জন করার জন্য সেটা পড়িয়ে দেন। এবার হচ্ছে সমস্ত ধরনের কম্পিটিটিভ পরীক্ষা, যত রকমের কম্পিটিটিভ পরীক্ষা আছে, ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করার জন্য এই কবচটাকে তারা ধারণ করে থাকেন। আর অবশ্যই একটা কথা বলবো, এখানে নীল সরস্বতী যে কবচটা হয় সেটা ধারণ করে বিদ্যার্থীরা ভীষণভাবে শুভ লাভ, শুভ ফল পেতে পেয়ে যান। এবার হচ্ছে কি, সরস্বতী দেবী তো হচ্ছেন নীল সরস্বতীর একটা আলাদা রূপ হয়। এবার নীল সরস্বতী আপনাদেরকে আমি আগে দেখিয়ে দিচ্ছি। এই যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটা পাথরের মূর্তি হয়, এটা নীল সরস্বতী মূর্তি। নীল সরস্বতী মূর্তিকে যখন আপনি আপনার বাড়িতে স্থান দেবেন, আপনি দেখবেন আপনার পড়াশোনায় যে বাচ্চারা রয়েছে তারা সেই বিদ্যার্থীরা উচ্চ কোটির শিক্ষা লাভ করতে পারে, এটা নিশ্চিত রূপে আমি বলবো। তার সাথে সাথে রাহুও কন্ট্রোল হয়। যে বাচ্চাদের পড়াশোনায় মনোযোগ হয় না, যারা ভীষণভাবে উপদ্রব করেন, পড়াশোনাকে একদম উল্টোপাল্টা করে রেখে দিয়েছে, তাদের জন্য এই দেবীর মূর্তিটাকে নিজের বাড়িতে রেখে এনাকে প্রত্যেক বৃহস্পতিবার করে, আপনি বৃহস্পতিবার করে ছটা করে নীল অপরাজিতা ফুল শুধু অর্পণ করুন, বা নীল রঙের মালাও পরাতে পারেন। এনাকে বসাবেন পূর্ব দিকে বসিয়ে বা উত্তর দিকে বসিয়ে, যেমন উত্তর দিকে বসান তো দক্ষিণ মুখ হয়ে গেল, বা পূর্ব দিকে সব থেকে বেস্ট হয়, পূর্ব দিকে বসিয়ে পশ্চিম দিকে মুখ করে বসান। এই মূর্তিটা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা আমাদের ফোন নম্বর করে প্রাইসটা জেনে নেবেন। দেবী নীল সরস্বতী কবচ ধারণ করলে ও মন্ত্রপাঠ প্রতিদিন করলে জাতক বা জাতিকা, মানে বিদ্যা বিদ্যার ক্ষেত্রে যারা বিদ্যার্থী রয়েছেন বা যারা মেয়েরা বিদ্যার্থী রয়েছেন, তাদের সমস্ত রকম বাধা বিঘ্ন কেটে যায় এবং সর্বদা এরা নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিধান খুঁজে পান। এবার হচ্ছে অতি অমনোযোগী যে বাচ্চারা হয়, যারা মূর্খ ছাত্র হয়, এরা মন্ত্র মাত্র মন্ত্রবাক্য পাঠ করলে, বীজ মন্ত্র পাঠ করলে নিত্য প্রতিদিন ওদের বিদ্যার মধ্যে দেখবেন একটা সুন্দরভাবে একটা জায়গা তৈরি হয়ে যায়, তারা বিদ্বানও হয়ে ওঠেন। এবং তার ঘরে তার ঘরে আমি একটা কথা বলবো, লক্ষ্মী বাস করে এবং তাদের ঘরে তাদের মুখেও সরস্বতী বাস করে যায়। সরস্বতী যখন বাস করে যায় আর মানুষ মহাবিদ্বান হয়ে ওঠে। দেবী নীল সরস্বতীর অর্থাৎ মানে কি হচ্ছে, দেবী তারা, দেবী তারা হচ্ছেন কি পরা অপরা বিদ্যা, ব্রহ্মবিদ্যা প্রদান করে থাকেন। এই কবচ ধারণ করলে মানুষ জ্ঞানী হয়, লেখক হয়, কবি হয়, রচনাকার হয় বা বাকসিদ্ধি বাকসিদ্ধি প্রাপ্ত করে নেয় এবং জীবনে কঠিন দিকে কঠিন পরীক্ষায় সে মানুষ উত্তীর্ণ হয়ে ওঠে। এবার মন্ত্রগুলো আমি আপনাদেরকে জানাবো, তার আগে আরো একটা দু একটা কথা বলে দিই। যেমন নীল সরস্বতী মূর্তি যদি আপনার বাড়িতে রাখছেন তাহলে অবশ্যই স্টুডেন্টদের পড়াশোনা ঘরে রাখুন, অবশ্যই বসান এই মূর্তিটাকে। আপনি জেনে রাখুন এই মূর্তির সাথে কানেক্টেড আছে রাহু। রাহু হচ্ছে মানুষের পুরোপুরি মাথাটা খারাপ করে দেয়। পঞ্চম স্থানটাকে বলা হয় কি বিদ্যার স্থান। আমরা লগ্ন থেকে পঞ্চম স্থানটাকে বলি বিদ্যার স্থান। এবার বিদ্যার স্থানের মধ্যে পঞ্চমী যদি রাহু হয়, মানুষ ভীষণ ক্লেভার হয়, এটা জেনে রাখুন। সেটা রাহুর বিষয় নিয়ে আমি সব জানাবো, তার আগে আপনাকে আরো কিছু কয়েকটা কথা জানিয়ে তারপর আমি রাহুর কথা শেষে বলবো। প্রত্যেক বিদ্যার্থীকে, প্রত্যেক স্টুডেন্টদেরকে আমি বলবো তাদেরকে নীল সরস্বতী কবচ ধারণ করা উচিত। যারা পড়াশোনা করছেন আপনি দেখে রাখবেন একটা কথা, এটাই কবচটা কি ধারণ করা অত্যন্ত উপকারী হয়। মানে বিদ্যার্থীদের বিদ্যা অর্জন কনসেন্ট্রেশনটাকে বাড়ানোর জন্য নীল সরস্বতী কবচের কবচটাকে যদি পড়েন তাহলে ভীষণ ভালো হবে। কবচটাও আমাদের কাছে পেয়ে যাবেন। যারা পড়াশোনায় ভীষণভাবে অমনোযোগী হয়, মানে উল্টো পাল্টা সময়টাকে কাটিয়ে যাচ্ছেন, কোনো তার মানে পড়তেই বসছেন না, মোবাইলে টাইম ওয়েস্ট করছেন। মোবাইল আবার কি হয়, মোবাইল যতই মানে আপনার ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স গ্যাজেটসগুলো হয় সমস্ত কিন্তু রাহু কন্ট্রোল করে, জেনে রাখুন। এমন নয় যে বাচ্চারা মানে তাদের জ্ঞান বাড়ে না, অবশ্যই আমি বলবো জ্ঞান বাড়ে। ল্যাপটপ ইত্যাদি যদি হয়, তারা যদি কম্পিউটারের উপরে পড়াশোনা করছে, বিদ্যা প্রচণ্ডভাবে বাড়ে। কিন্তু ঘটনা হচ্ছে এই যে ল্যাপটপ আর আমাদের কম্পিউটার বা আমাদের মোবাইল, এই তিনটে জিনিস হচ্ছে রাহুর সাথে মানে কানেক্টেড। রাহুর সাথে যখন কানেক্টেড হয় তখন কি রাহু মাথাটাকে ঘুরিয়ে দেয়। আবার একটা জিনিস দেখতে দেখতে মানুষ অন্যদিকে, আমরা হয়তো বাচ্চারা পড়াশোনা করছেন, আমরা ভাবছি অনলাইনে এখন পড়াশোনা করছেন, তার মধ্যে ওনাদের মোবাইল খুব দরকারি, মোবাইল তো দরকার, কিন্তু তার সাথে অনেক কিছু অনেক কিছু যে ওনার অন্য অন্য দিকেও ঢুকে যান। কেউ হয়তো গেম করছে, কেউ তো মানে কেউ হোয়াটসঅ্যাপ করছে, কেউ অনেক কিছু দেখছে, এটা তো আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। প্রতিদিন আপনাকে বলবো একটা মন্ত্র আমি এখানে বলছি, তার সাথে অন্যান্য মন্ত্র বলবো। সর্বপ্রথম আপনি একশো আট বার বা দশ বার যদি এই মন্ত্র পাঠ করতে পারেন খুব ভালো হবে। মন্ত্রটি হচ্ছে ওম, আপনি স্ক্রিনেও দেখতে পারেন, ওম রিং শ্রিং ওয়িং, রিং শ্রিং ওয়িং, দুবার ওম রিং শ্রিং ওয়িং, আবার রিং শ্রিং ওয়িং।
এই মন্ত্রটাকে আপনারা লিখে নিন, পাঠ করবেন। বদ বদ বাগবাদিনী ভগবতী সরস্বতী পুষ্টি পুষ্টি তুভাং নম। এই মন্ত্রটাকে পাঠ করো, বাচ্চাদেরকে দশ বার অন্তত পাঠ করতে বলুন। এবার তার মধ্যে দেখবেন আপনার বাচ্চারা, আমি লাস্টে একটা নীল সরস্বতীর বীজ মন্ত্র বলবো, সেটা অতি সহজ, অতি মানে আপনি জেনে নিন, এই বীজ মন্ত্র যদি পাঠ করতে পারেন, শুধু বিদ্যার্থী তো নয়, আমি সকলের ক্ষেত্রেই বলবো এই মন্ত্রটা যাদের বুদ্ধি কাজ করছে না, যাদের ভীষণভাবে বিপদ চলছে, যাদের রাহু পুরো সবকিছু নষ্ট করে দিচ্ছে, শুধু নীল সরস্বতী মন্ত্রটা মন্ত্র পাঠ করে দেখুন আপনারা কিভাবে জীবনে সবসময় উন্নতির পথে আপনারা এগিয়ে যেতে পারবেন। যখন বাচ্চারা নীল সরস্বতী কবচটা যখন গলায় ধারণ করেন বা বাজুতে বাহুতে ধারণ করেন, তাহলে জেনে রাখুন একটা মন্ত্র আরও আছে, আমি এত সহজ মন্ত্র বলবো, আপনার সব বাচ্চাদেরকে বলুন এই মন্ত্রগুলো পাঠ করতে। দেখুন সাধারণ পুজো নীল সরস্বতী মানে যে সরস্বতী পুজো হয় তার জন্য তো আমি আগেই বললাম ওম ঐং সরস্বত্যায় নমঃ, এই মন্ত্রটা সবাই পাঠ করতে পারেন, কিন্তু নীল সরস্বতী মন্ত্র ভীষণ কার্যকারী হয়। তার মধ্যে সেই মন্ত্র হচ্ছে আরেকটা লিখে নিন আপনি, ওইং রিং শ্রিং ক্লিং স ক্লিং। তার তার পরের লাইনটা হচ্ছে রিং ওইং ব্লুং স্ট্রিং নীল তারে সরস্বতী সরস্বতী। তারপর হচ্ছে দ্রাং দ্রিং ক্লিং ব্লুং স। তারপর হচ্ছে ওইং রিং শ্রিং ক্লিং স স রিং স্বাহা। এই মন্ত্রটাকে যদি আপনার বাচ্চাদেরকে শিখিয়ে দেন, আপনি স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটা শিখিয়ে দিলে দেখবেন সে বাচ্চারা ভীষণ ভালোভাবে পড়াশোনা করবে। এবং লাস্টে আমি বলবো আপনাদেরকে এবার রাহুর সরি নীল সরস্বতী দেবীর বীজ মন্ত্রটা, যে বীজ মন্ত্র এত বড় মন্ত্র যদি নাও পাঠ করতে পারেন, ছোট ছোট বাচ্চারা করতে পারে না বা লোকের কাছে এত সময় নেই, আপনারা শুধু যে ক্লাসে যে স্ট্যান্ডার্ড মানে আপনি পড়াশোনা করছেন, আপনি ক্লাস ওয়ান থেকে নিয়ে আপনি যত উঁচু পড়াশোনা করছেন, উচ্চ শিক্ষার্থীদের জন্য বলবো শুধু একটা বীজ মন্ত্র হয় নীল সরস্বতী, এটা যদি পাঠ করতে পারে জীবনে যত রকমের বাধা বিঘ্ন ইত্যাদি আসবে মানে সমস্তকে আপনি কাটিয়ে তুলে আপনি এগিয়ে যেতে পারবেন। মিলিয়ে নেবেন আমার কথা, এতে রাহুও কন্ট্রোল হয়ে যাবে। রাহু যত রকমের আমাদের জীবনে বাধা দেয়, রাহু যত রকম আমাদের কষ্ট দেয়, রাহুর রাহুর জন্য আমি কি বললাম, দেবী নীল সরস্বতী মূর্তিটাকে বাড়িতে বসান বা আপনার জায়গাতে আপনার অফিসেও বসাতে পারেন, এমন কোনো ব্যাপার নেই, আপনার ব্যবসায় স্থানে বসাতে পারেন। যাদের জন্মছকের মধ্যে রাহু ভীষণ খারাপ যাচ্ছে তারাও বসাতে পারে নীল সরস্বতী মূর্তি। নীল সরস্বতী মূর্তি থাকবে তাহলে আপনার বুদ্ধিটা সঠিক চলবে। বাড়িতে এনাকে রেখে আপনি শুধু ছটা করে নীল সরস্বতী এই কি বলে নীল অপরাজিতা ফুল এনাকে প্রত্যেক বৃহস্পতিবার করে দিন, পূর্ব দিকে বসিয়ে পশ্চিম মুখ করে বসান এনাকে, আর প্রত্যেক বৃহস্পতিবার করে অবশ্যই এনাকে আর কিছু সাদা কোনো বাতাসা ভোগ দিতে পারেন, সাদা মিষ্টি ভোগ দিতে পারেন বৃহস্পতিবার করে, বা হলুদ মিষ্টিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তার সাথে অবশ্যই এনাকে ছটা করে নীল অপরাজিতা ফুল অর্পণ করবেন। বাচ্চাদেরকে শিখিয়ে দিন, দেখবেন এক একটা ঘরের বাচ্চা ভীষণভাবে উন্নতি করতে পারবে। এবার বীজ মন্ত্রটা আমি আপনাদের বলে দিই, রিং স্ত্রিং হুম, রিং স্ত্রিং হুম। এই মন্ত্রটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, লেখা আছে। আপনারা এই মন্ত্রটাকে জপ করে মানে আপনি যে কোথায় চলে আসবেন আপনার বিশ্বাস করতে পারবেন। জীবনে যত রকমের বাধা বিঘ্ন, যারা ব্যবসাও করছেন, যারা কাজ কারবার করছেন বা চাকরিও করছেন, তাতেও যদি বাধা পাচ্ছেন, আপনারা এই এই বীজ মন্ত্র দেবী নীল সরস্বতী মনে করে নিন, আপনি মুখস্থ করে নিন। এমনভাবে আপনি আপদ বিপদ থেকে মুক্তি পাবেন আপনার কল্পনা করতে পারবেন না। করে দেখুন না একবার, আমি তো আপনার থেকে কিছু নিচ্ছি না, আপনাকে জানাচ্ছি, আপনি করতে পারবেন, অবশ্যই পারবেন। এবার করে দেখুন না, করতে কতক্ষণ লাগবে, বেশিক্ষণ তো লাগবে না। আপনি সব দশ বার করুন, একশো আট বার করুন, ষোলো বার করুন, আঠাশ বার করুন, যতবার খুশি আপনার আনকাউন্টেবল করতে থাকুন। আপনি বেকার বসে আছেন তাও এই মন্ত্রটা পাঠ করুন, দেখুন আপনার রাহু কত রকমের শান্ত হয়ে যাবে। যাদের জন্মছকে রাহু ভীষণভাবে পীড়িত থাকে, এই মন্ত্রটা পাঠ করলে তো আপনি আপনি জেনে রাখুন, মা রাহু তো সন্তুষ্ট হয় হয়, তার সাথে দেবী নীল সরস্বতী প্রসন্ন হয়ে যায়, আপনাকে সমস্ত রকমের আশীর্বাদ দেবেন। দেবী সরস্বতীকে রাহুর অধিষ্ঠাত্রী দেবী বলা হয়েছে। দেবী সরস্বতী অর্থাৎ নীল সরস্বতী পূজা করলে, মন উপাসনা করলে, বীজ মন্ত্র জপ করলে আপনি দেখবেন আপনার রাহু সর্বদা আপনাদের ফেভারে থাকবেন। রাহু যত সব দুষ্প্রভাব, যত সব দুষ্প্রভাব, অনিষ্ট প্রভাব কে সর্বদা কমিয়ে দেয়। কে কার কে করতে পারে? একমাত্র দেবী নীল সরস্বতী। ওনার উপাসনা করলেই যত সব রাহু দুষ্প্রভাব কেটে যায়। রাহু হচ্ছে কি ষড়যন্ত্রকারী। ষড়যন্ত্রকারী মানে বুঝতে পারছেন তো, কনস্পিরেসি। আর রাহু হচ্ছে মায়াবী, ছলাবি, ভ্রমিতকারী গ্রহ, লোভ লালসকে জন্ম দেওয়ার গ্রহ। একমাত্র রাহুকে সুস্থ মানুষের, একমাত্র রাহু সুস্থ মানুষের বুদ্ধিটাকে ভ্রমিত করে তোলে এবং জ্ঞান ও বুদ্ধির দেবী সরস্বতী রাহুর হচ্ছে ইষ্ট দেবী, ওনাকেই বলা হয়। রাহুর রং হচ্ছে কি নীল, আর শনিদেবের রং হচ্ছে কালো। তা সেই সূত্রে আমি বলবো, যখনই আপনি রাহু মানে রাহুর শান্তির জন্য দেবী নীল সরস্বতীকে মানে ছটা করে প্রত্যেক বৃহস্পতিবার করে নীল অপরাজিতা ফুল যদি অর্পণ করতে পারেন, আপনি দেখবেন রাহু শান্ত হয়ে যাবে আর দেবী নীল সরস্বতী বুদ্ধি জ্ঞান আপনার মাথার মধ্যে এত সুন্দরভাবে মানে ভরে দেবেন, যেটাতে আপনার কোনো মতেই আর উপদ্রবী আপনারা কোনো উল্টোপাল্টা কাজ করতেই পারবে না। এবং নীল সরস্বতী হচ্ছেন কি, ওনাকে নীল ফুল অর্পণ করলে, নীল ফুল উনি ভীষণভাবে প্রসন্ন হন দেবী সরস্বতী, নীল সরস্বতী। আর রাহুর সমস্ত রকমের যত রকমের উপদ্রব থাকে সেগুলোকে শান্ত করে দেয়। যারা বিদ্যায় ভীষণভাবে কমজোর থাকে বা অমনোযোগী থাকে, যাদের মন্দ বুদ্ধি থাকে, মানে যাদের বুদ্ধি ভীষণভাবে কমজোর থাকে, যারা যে সাবজেক্টে উইক থাকে, যে সাবজেক্টে ভীষণভাবে উইক হয়, আমরা ছোটবেলা থেকে শুনে আসি যে বই খাতার মধ্যে কি করবি, ময়ূর পালক রেখে দিই, ময়ূর পালক রাখলে বিদ্যা বৃদ্ধি বাড়ে, এটা বল আমরা শুনে আসতাম। আর এটা ফ্যাক্ট, সত্যি কথা যে বিদ্যার্থীদের বইয়ের মধ্যে যে সাবজেক্টে উনি ভীষণ কমজোর আছেন আর যে সাবজেক্টে আরো উন্নতি করতে চান, সেই সাবজেক্টের মধ্যে কি করা হতো, আজও করা হয়, একটা একটা ময়ূর পালক নিয়ে ওনার মধ্যে বইয়ের মধ্যে খাতার মধ্যে ঢুকিয়ে রাখতে হয়। দেখুন, ময়ূর হচ্ছে সাপের সব থেকে বড় শত্রু হয়। যে সর্পকাল মানে সর্পকাল সর্প সর্পকাল সর্প যাদের হয় তাদের দেখবেন একমাত্র শত্রু হয় কে? ময়ূর।
দেবী নীল সরস্বতী বাহন হচ্ছে ময়ূর আর হাঁস। তার মধ্যে একটা ময়ূর পালক সমস্ত নেগেটিভিটিকে কাটিয়ে ফেলে। আপনারা একটা কাজ করবেন, আমার একটা প্রোগ্রাম আছে মানে ময়ূর পালকের উপরে, আপনারা যদি ওটা দেখতে পারেন দেখবেন আপনি মানে ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন, আপনারা আমাদের লিঙ্কটা দেখলেই বুঝতে পারবেন। দেবী নীল সরস্বতী বীজ মন্ত্র পাঠ করে আপনি রাহুকে সর্বদা শান্ত করে রাখতে পারেন এবং আপনার বিভিন্ন ধরনের যোগ্যতার আপনাদের বৃদ্ধি হয়। আপনার যোগ্যতাই আপনাদের প্রভাবকে অন্য ব্যক্তির সামনে ভীষণ খুব সুন্দরভাবে পড়ে। এবার একটা কথা হচ্ছে কি, যেই যোগ্যতাই আপনার হোক না কেন তার জন্য আপনি কি চান, আপনার যোগ্যতাকে সবাই যেন বাবাই করে, আর মানুষ ভীষণভাবে খুব সুন্দরভাবে তাদের মানে অন্যান্য মানুষের উপর খুব সুন্দরভাবে এর প্রভাব পড়ে। যারা নীল সরস্বতী বীজ মন্ত্র নিত্য পাঠ করেন, মানে আপনার পার্সোনালিটি এত বেশি সুন্দর ডেভেলপ হয়ে যাবে, আর সমস্ত মানুষের কাছে আপনার আপনাকে মানে আপনার কথা শোনার জন্য তার ললায়িত থাকবে, তারা ইচ্ছুক থাকবে যে অমুক লোকের কথা আমি শুনতে চাই, ওনার মুখের ভাষা ভীষণ ভালো, ওনার কথা ভীষণ ভালো। তাই এগুলো কি হয়, দেবী নীল সরস্বতীর জন্যই হয়। এবং তার সাথে যাদের মস্তিষ্কের মধ্যে ক্রিয়েটিভিটি, মানে এত সুন্দর ক্রিয়েটিভিটি তৈরি করে দেয়। আপনি যদি নীল সরস্বতী মন্ত্র জপ যখন করবেন বা বীজ মন্ত্র যখন জপ করছেন, আপনার হুনারটাকে ভীষণভাবে বাড়িয়ে তুলবে। আপনার যে ফিল্ডেই হন না কেন, যে ফিল্ডেই কাজ করছেন কেন, আপনার তার মধ্যে দেখবেন আপনার পরিচয় কাউকে দিতে লাগবে না, মানে আপনি স্বয়ং একটা পরিচয় হয়ে দাঁড়াবেন। মানে আপনাদেরকে এত লোকেরা জিজ্ঞাসা করবে, জানবে আপনার বিষয়, যে আপনি এত সুন্দরভাবে বলেন কি করে, কথাগুলো বোঝান কি করে। আপনি দেখবেন প্রত্যেক স্টুডেন্টের জন্য একটা প্রফেসর, একটা টিচার হয়তো বা হেডমাস্টার হয়, যত রকম টিচার, প্রফেসর, হেডমাস্টার হন, তারা জ্ঞানী হন। তাদের জ্ঞানগুলোকে আমরা নিতে পারি না, আমরা সবসময় অবহেলা করি, আমরা কিন্তু হাসি ঠাট্টাও করে থাকি অনেক সময়, কিন্তু এটা করা উচিত না। যে বুদ্ধি বিলি করছে, যে জ্ঞান দিচ্ছে আমাদের, সে হচ্ছে আমাদের কি, আমাদের বিদ্যা, মানে সে হচ্ছে জ্ঞানের দেবতা। মানে জেনে রাখুন, যে জ্ঞান আমাদের দিচ্ছে তারা নিশ্চয়ই তাদের কাছে আশীর্বাদ রয়েছে, দেবী নীল সরস্বতীর আশীর্বাদ আছে, তবেই দেবী আমাদের কাছে দেবী নীল সরস্বতীর মাধ্যমেই আমাদেরকে বিদ্যাটা দান করছে। তার মানে বুঝতে পারছি প্রত্যেক যে শিক্ষা দেয় সে মানুষ উচ্চ কোটির মানুষ হয়, আর যার কথাবার্তার মধ্যে একটা অ্যাট্রাকশন থাকে, আপনি দেখবেন এক একটা টিচার প্রফেসরের কথার মধ্যে তার মানে লেকচার শোনার জন্য, তার কথাবার্তা শোনার জন্য বাচ্চারা, মেয়েরা, ছেলেরা সকলেই একটা মানে মানে বেঁধে যান ওদের, ওনার কথা শুনে বেঁধে যান। মানে ওনার কথা এত সুন্দর হয়, তার মধ্যে বাণীও এত সুন্দর হয়, তাদের গলার আওয়াজটা এত সুন্দর হয়, ভোকাল কর্ড এত সুন্দর হয়, মানে তারা মানে কি যে বলবো, তারা যে কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বলেন, বা তারা বাচ্চারা দেখবেন এত সুন্দর আকর্ষিত হয়ে যায় তাদের কথায়, তাদের ছাড়া প্রসার করতে চায় না। এটা ঘটনায় কিন্তু আপনিও সেরকম হন। আপনি এত সুন্দর বিদ্যার্থী যখন আছেন, এত সুন্দর প্রফেসরের আপনার আপনি স্টুডেন্ট আছেন, তা নিশ্চয়ই আপনি খেয়াল রাখুন যে নীল সরস্বতী যখন আপনি পুজো পুজো মাত্র করবেন, আপনার রাহু এত সুন্দরভাবে আপনার বাণীটাকে তুলে দেবে, এত সুন্দরভাবে কাজটাকে গুছিয়ে দেবে, আপনি কল্পনা করতে পারেন। রাহু সাজিয়ে গুছিয়ে খুব সুন্দরভাবে কথাগুলো বলতে পারে। রাহু যদি আপনার বাণীর হিসাবে, বাণীর মধ্যে যেমন দিয়েছে, বাণীর গ্রহ কোনটা হচ্ছে আপনার লগ্ন থেকে দ্বিতীয় ভাবটাকে বলা হয় বাণী। যে যেখান থেকে আমাদের মুখে কথা বলি সে ভাবের যদি বুধ বসে আছে, আপনি দেখবেন নাম্বার ওয়ান আপনি ভালো লেকচারার হবেন, ভালোভাবে আপনি কথা বলতে পারেন। আর দ্বিতীয় হচ্ছে রাহু। রাহু দ্বিতীয় স্থানে থাকলে লগ্ন থেকে দ্বিতীয় স্থানে সে মানুষ জেনে রাখুন খুব সুন্দরভাবে কথা বলতে পারে, সে জ্ঞানী মানুষ হয়। প্রোগ্রাম শেষ করার আগে আমি আরেকবার আপনাদেরকে আবার নীল সরস্বতী দেবী মূর্তির আপনাকে দেখিয়ে দিই। এই নীল সরস্বতী মূর্তিটাকে আপনি আপনার বাড়িতে আসনে বসান, ঠাকুর আসনে বসাতে পারেন, বা বাচ্চারা যেখানে পড়াশোনা করেন সেই ঘরে রাখতে পারেন। এনাকে পূর্ব দিকে বসিয়ে পশ্চিম মুখ করে বসাবেন, একটা হলুদ আসনের উপরে বসাবেন এবং তার সাথে সাথে এনাকে প্রত্যেক বৃহস্পতিবার করে নীল অপরাজিতা ফুল অবশ্যই অর্পণ করবেন। সরস্বতী পুজোর দিন তো করবেনই করবেন, আপনার বাড়িতে অবশ্যই এটা রাখতে পারেন। আমাদের কাছে আপনার পেয়ে যাবেন। আমাদের যে ফোন নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেখানে ফোন করে আপনি এর প্রাইসটা জানতে পারবেন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হবে। নমস্কার।